আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজ, রসুন এবং যে আলু, আদা কত করে আজকের এই বাজারে বেচা বিক্রি চলছে, ব্যবসায়ীদের সাথে কথা বলে আজকের বাজার আপডেট জানিয়ে দিব। সঙ্গে থাকেন, সরাসরি আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
কাকা, কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো আছি।
কাকা, এই যে আলুর বাজার কি অবস্থা একটু জানতে চাই।
আলুর বাজার স্থির হয়ে গেছে, বাড়ে নাই, দুই দিন একটু বাড়ছিল, এখন আবার বাজার একটু কমতির দিকে।
একটু কমতির দিকে। আর পেঁয়াজের বাজার
পেঁয়াজের বাজারও একবারে স্বাভাবিক আছে, কোনো বাড়তি নাই, দিন দিন বাড়তি হইতেছে না, তো একই লেভেলে আছে রমজানের আগে।
একই লেভেলে আছে,
হ্যাঁ, রমজানের আগে বাজার খুব স্বাভাবিক আছে, যা এক সপ্তাহ ধরে একই অবলেভেলে আছে।
একই লেভেল একই লেভেলে আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে পেঁয়াজের বাজার বর্তমান কি সামনের দিনগুলো কি কি বাড়বে সম্ভাবনা আছে, আভাস পাচ্ছেন?
এই রমজানের ভিতরে বাড়ার কোনো সম্ভব নাই, কারণ এটা নিয়ামতের মাস, আল্লাহর দান। এই এই সময় কোনো মানুষের কোনো পণ্যর দামই বাড়ে না, বিশেষ করে কাজে সব কিছুর পরিপূর্ণ থাকবে মাল ইনশাল্লাহ।
বাড়বে না, সবকিছুই সবকিছু পরিমাণ
বিশেষ করে পেঁয়াজ আলুর দাম বাড়ার সম্ভাবনা খুব কম, খুবই কম, কারণ এই রমজানের ভিতরে পেঁয়াজ নতুন পেঁয়াজ উঠবে, যেই কারণে পেঁয়াজের বাজার ওঠার কোনো সম্ভাবনা নাই।
খুব কম সম্ভাবনা নেই। আচ্ছা, আর এই পেঁয়াজ আজকে কত করে বিক্রি চলছে?
এগুলো আমার মা বেচতেছি তিরিশ টাকা কেজি, মাথায় আজকে বত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত মাথায় মাল আছে। এগুলো আলি মালের মতো মাল, ভালো এলাকার মাল, ওগুলো চৌত্রিশ পঁয়ত্রিশ বিক্রি হয়, নিচে পঁচিশ টাকা পর্যন্ত পেঁয়াজ বিক্রি হয়।
আচ্ছা, আজকে
আছে পঁচিশ থেকে আঠাশ টাকা আছে, ফাটা মাল আছে, যে মালগুলো আছে এগুলো আমরা পনেরো টাকা কেজি দাম বলতেছে, অত আঠারো বিশ টাকা হলে মাল ছেড়ে দিতাম।
পনেরো টাকা।
পনেরো টাকা দাম মূলাইতেছে, আমরা আঠারো বিশ টাকা টার্গেট করছি বিশ টাকা মাল বেচার জন্য।
প্রিয় দর্শক, অনেকে ভাববে যে এটা ভালো পেঁয়াজ, বড় পেঁয়াজ। না, আমি নিজে বলে দিচ্ছি, এই কাঠি পেঁয়াজ নিয়ে যারা সব বাংলাদেশে ঝামেলা, এই পেঁয়াজের দাম শুনে এই পেঁয়াজ ভালো পেঁয়াজ নিতে আসে না। এটা হচ্ছে কাঠি পেঁয়াজ, কাঠি ছোট ছোট পেঁয়াজ, এগুলো ছোট ছোট পেঁয়াজ আঠারো বিশ টাকা বাজারে বিক্রি চলছে প্রিয় দর্শক আজকের বাজারে। এবং কাকা, আলু কত করে বিক্রি চলছে? সাদা
আলু হলো গা সাদা, যেটা ভালো সরস মানে আলু হলো ষোলো টাকা, লাল হলো চোদ্দো সাড়ে চোদ্দো টাকা।
চোদ্দো সাড়ে চোদ্দো টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, চোদ্দো সাড়ে চোদ্দো টাকায় বিক্রি চলছে বর্তমান বাজারে। প্রিয় দর্শক, ঢাকা শ্যামবাজার থেকে আজকের আপডেট জানাচ্ছি। হল্যান্ড কত করে বিক্রি চলছে?
হলান্ড বিক্রি হয়েছে আঠারো বিশ টাকার ভিতরে।
আর আর আদা আদা
আদার দাম অস্বাভাবিকভাবে কমে গেছে, আদার দাম বিক্রি হইতেছে আশি পঁচাশি টাকা ওয়াশটা, আর সত্তর পঁচাত্তর টাকা বিক্রি হইতেছে লোক আন ওয়াশটা।
আনোয়াসটা। আচ্ছা, এভাবেই বাজ যাবে।
হ্যাঁ, বাজার কমে গেছে, আদার বাজার প্রায় পনেরো টাকার মতো কমে গেছে দুই দিনে।
ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।